যখন আমি ছোট ছিলাম, স্কুলে পড়তাম, স্কুল কিন্তু বন্ধ হলে বা ছুটি দিলেই মায়ার টানে যেখানে চলে যেতাম। অনেকটা দিন পরে আপুর বাসায় গেলাম, অনেক দিন, প্রায় 1.5টা বছর পর, কারণ এর মাঝে আমার সাথে অনেক কিছু হয়ে গেছে, এই জন্য আমি আর কোথাও যেতে পারিনি। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? যেহেতু হৃদয় বাসায় নেই, তাই আমার বোনের ছেলে তামিম ও আমাকে নিতে গেছিল, তো ওর সঙ্গে ওদের বাসায় যাচ্ছে। আর ওদের বাসাটা ছিল ঝিনাইদহ বাস টার্মিনালের পাশেই। তো দেখতে পারছেন পাশে কি সুন্দর ধান পেকেছে, অনেকে কেটেও রেখেছে, এটা দেখতেও কিন্তু ভালো লাগছিল। আর এই সময়টা শীত শীত একটা ভাইব চলেই এসেছে, শীতকাল, শীত পড়তেছে। তো আমি যখন ওদের বাসায় গেছিলাম, আমি আগেই বলেছিলাম যে আমি যেহেতু ডায়েট করতেছি কোনো খাবার খাবো না, কিন্তু অনেক দিন ধরেই একটু চিতই পিঠা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। আমি আবার এই শাক ঘন্টটা দিয়ে এই পিঠাটা খেতে খুব পছন্দ করি। তো রাতের বেলায় শুধুমাত্র আমার জন্য এটা করেছিল, আর আমি শুধু এটাই খেয়েছিলাম, কারণ চালের আটা দিয়ে তৈরি এটা খাওয়া যা, ভাত খাওয়া তাই। তো এটাই রাত্রে খেয়েছিলাম। এটাকে আমরা কচু পাতা বলেছি, আগে বাগানে হয়েছে, কিন্তু এখন আমরা ইনডোর প্লান্ট বলি। এটা আমার বোনের মেয়ে, ও আমার ভাগ্নি, ও এত ছোট তাও ও কি করে বোঝে জানি না। এটা ও রুমের মধ্যে ড্রেসিং টেবিলের সামনে রেখে দিয়েছে কি সুন্দর করে। আমার একটা পাখি ছিল, আর আরেকটা পাখি আমার তামিম বোনের ছেলে ও নিয়ে আসছে। নিয়ে আসার পরপরই ডিম দিয়েছে মাশাল্লাহ। আর এরা যে এত ডাকাডাকি করে সকালে, কি বলবো আর, খুব মানে কি বলে রোমান্টিক বার্ড বলা আমার কাছে মনে হয়, কারণ ওরা খুব রোমান্স করে, দেখতে পারছেন। আর পাখিগুলো আসলে অনেক ভালো লাগে। কিছুদিন আমার পাখির খুব নেশা হয়েছিল, তাই এটা কিনেছিলাম। আর সকালবেলায় উঠেছি, উঠে হচ্ছে তানিশার সঙ্গে, মানে আমার ভাগ্নি, ওর সঙ্গে একটু ঘোরাঘুরি করলাম, ওদের রাস্তায় একটু ঘুরলাম। এই তো দুইজন একটু হাঁটছিলাম মিষ্টি রোদে সকাল সকাল, শীতের শীতের একটা ভাইব, খুব ভালো লাগতেছিল। আমার হাতে এই পাতাটা দেখছেন, এটা নাকি কয়েন প্লান্ট। খুব ছোট মানুষ কি করে বুঝলো, মাশাআল্লাহ। তো এটাও আমি নিয়ে আসছি ওর থেকে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তানিশার পিসু, ও এটাকে খুব যত্ন করে খাওয়ায়। আর আমি সকালেই বলেছিলাম যে আমাকে একটা সুন্দর করে ভিডিও করে দিবা তুমি, তো ও হচ্ছে খুব সুন্দর করে ভিডিও করছিল, মানে ছোট মানুষ হিসাবে খুব ভালো করে ভিডিও করতেছিল আর কি। ভিডিও করা হয়ে গেলে ও আবার আমাকে দেখাচ্ছিল যে খালামণি এটা ঠিক হয়েছে কিনা দেখো তো, মানে দেখতে পারছেন ও কিন্তু অনেক ছোট হিসাবে ও খুব ভালো করেছে। যাই হোক, আবার আমি যখন চলে আসবো তখন আবার একটু পিঠা করতেছিল, এটা করেছিল আমার মা, আমার শাশুড়ি আম্মার জন্য একটু পিঠা বানিয়ে দিচ্ছিল, চিতই পিঠা। আমি কিন্তু এখনও এবারও যখন বানিয়েছে তখনও একটু খেয়েছি, কারণ মানে এটার লোভ আমি সামলাইতে পারি না। পিঠা আমার ইমোশন, মানে খুব খুব পছন্দ। আমি চিন্তা করেছি যে একদম আমার মার কাছে যাওয়ার আগ পর্যন্ত আমি ফুল ডায়েট করব, তারপরে গিয়ে ইচ্ছা মতো পিঠা খাবো।
কারণ আমার পিঠা পায়েস, পিঠা পুলি এত বেশি পছন্দ। তো আজকের পিঠাটা মাশাআল্লাহ দেখতে পারছেন এত সুন্দর হয়েছে, কি যে সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখনই চলে যাব বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর সাপোর্ট করবেন।